আজ পূরবে প্রথম নয়ন মেলিতে হেরিনু অরুণ শিখা, হেরিনু কমলবরণ শিখা। তখনই হাসিয়া প্রভাত তপন দিলেন আমারে টিকা, আমার হৃদয়ে জ্যোতির টিকা। কে যেন আমার নয়ন নিমেষে রাখিল পরশমণি, যেদিকে তাকাই সোনা করে দেয় দৃষ্টির পরশনি। অন্তর হতে বাহিরে সকলি আলোকে হইল মিশা, নয়ন আমার হৃদয় আমার কোথাও না পায় দিশা। আজ যেমনই নয়ন তুলিয়া চাহিনু, কমলবরণ শিখা আমার অন্তরে দিল টিকা। ভাবিয়াছি মনে দিব না মুছিতে, এ পরশ রেখা দিব না ঘুচিতে। সন্ধ্যার পানে নিয়ে যাব বহি নবপ্রভাতের লিখা, উদয় রবির টিকা। সন্ধ্যার পানে নিয়ে যাব বহি নবপ্রভাতের লিখা, উদয় রবির টিকা।